আমি শাহজালালের তাকবীরের ধ্বনি হব, আমি ওলামায়ে কেরামের প্রতিচ্ছবি হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, তার স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি যুব সমাজের সুন্দর মন, সুন্দর মন। গান বাজনা মদ জুয়ার আসর ছেড়ে করে তারা মাহফিলের আয়োজন। আমি স্বপ্ন দেখি মা বোনেরা পর্দা করে, পর্দা করে। ভারতীয় চ্যানেল ছেড়ে তারা এখন কোরআন হাদিস চর্চা করে। আমি আল্লাহওয়ালা ছেলে সন্তানের বাবা হব, বাবা হব। আমি পর্দাওয়ালা ওই বোনের ভাই হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে।